আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি চিকেন পিৎজা রেসিপি। দোকানে না গিয়ে বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিন চিকেন পিৎজা রেসিপি। ঘরোয়া সব উপকরণে ইনশাল্লাহ সবার কাছে পিৎজা রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি পিৎজাটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। চিকেন পিৎজা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করছি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, 1 টেবিল চামচ চিনি, সামান্য লবণ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ আমি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিব 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে আমি ময়দার সঙ্গে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখানো হয়ে আসলে এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে আটাটা সুন্দরভাবে মথে নিব পিৎজা তৈরির জন্য। অল্প অল্প পানি দিয়ে আমি আটার সুন্দর একটি ডো তৈরি করে নিব। খুব বেশি পানি দিয়ে নিলে আটার ডোটা কিন্তু সুন্দরভাবে তৈরি হবে না। চিকেন পিৎজা রেসিপিটা আমি কিন্তু খুবই সহজভাবে তৈরি করে নিয়েছি। বাসায় সবাই ট্রাই করে দেখতে পারো। এখানে আমার আটাটা সুন্দরভাবে মথা কমপ্লিট। হাতের সঙ্গে কিছুটা তেল নিয়ে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এরপরে আমি পিৎজার জন্য চিকেনটা সুন্দরভাবে তৈরি করে নিব। আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব আমি ছোট ছোট টুকরো করে কাটা চিকেনগুলো। এরপরে দিয়ে নিচ্ছি আমি সয়া সস, কিছুটা দিয়ে নিচ্ছি আমি আদা বাটা। এরপরে দিয়ে নিচ্ছি আমি গোলমরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, সামান্য লাল মরিচ গুঁড়া। আমি এখানে একটু চিকেনটা স্পাইসি করে তৈরি করে নিয়েছি।
এরপরে আটার ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। চিকেন পিৎজার জন্য আমি সুন্দরভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে আসলে আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে ছিদ্র করে নিচ্ছি যেন কোনো রকমভাবে ফুলে না ওঠে। এরপরে আমি এখানে দিয়ে নিয়েছি টমেটো সস। তারপরে দিয়ে নিচ্ছি আমি যে চিকেনগুলো রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা। এরপরে আমি এক এক করে এর উপরে দিয়ে নেব কিছু টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কালি। তোমরা চাইলে এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারো। এরপর আমি এখানে ব্যবহার করছি পেঁয়াজ কুচি। এরপরে আমি এখানে ব্যবহার করছি কাঁচামরিচ কুচি। আমি কিন্তু আগেই বলেছি চিকেন পিৎজাটা কিন্তু আমি স্পাইসিভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে ঘরে থাকা সব উপকরণ দিয়ে বাচ্চাদের কিন্তু বিকেলের নাস্তা হিসাবে এই চিকেন পিৎজাটা তৈরি করে দিতে পারো। দোকান থেকে চিকেন পিৎজা না খেয়ে এভাবে ঘরোয়া সব উপকরণ দিয়ে চিকেন পিৎজা বাসায় তৈরি করে নিতে পারো। এখানে আমি আগে থেকে ফ্রাই প্যানটা প্রিহিট করে নিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে আমি চিকেন পিৎজার এই প্লেটটা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য চিকেন পিৎজাটাতে তৈরি করে নেব। তোমরা চাইলে এই চিকেন পিৎজাটা গ্যাসের চুলাতেও তৈরি করে নিতে পারো। আমি ইন্ডাকশানে এই পিৎজাটা তৈরি করে নিয়েছি। চিকেন পিৎজা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। চিকেন পিৎজা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।